আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা বাসাবাড়িতে 100% কপার ট্রান্সফরমার আইপিএস খুঁজতেছেন, 4টি ফ্যান 5টি লাইট অথবা 7টি ফ্যান 7টি লাইটের জন্য ভালো মানের পিওর সাইন ওয়েভের ভিতরে 100% কপার ট্রান্সফরমার আইপিএস খুঁজতেছেন, তাদের জন্য দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি এক্সিট GQP সিরিজের 1125 VA এবং হচ্ছে 1450 VA। যারা 4টি ফ্যান 5টি লাইট ব্যবহার করবেন তারা এক্সাইটের এই 1125 VA ব্যবহার করবেন এবং যারা 7টি ফ্যান 7টি লাইট ব্যবহার করবেন তারা এক্সাইটের 1450 VA মেশিনটি ব্যবহার করবেন। এটি হচ্ছে এক ব্যাটারির ভিতরে সর্বোচ্চ ক্যাপাসিটি। যারা মোটামুটি 700 থেকে 800 তারা এই মেশিনটি ইউজ করবেন, যারা মোটামুটি 900 থেকে 1000 ওয়াট লোড রয়েছে তারা এই মেশিনটি ব্যবহার করবেন। এই মেশিনটিতে রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। এবং যারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ক্রয় করবেন অবশ্যই আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রোডাক্টটি যদি কুরিয়ারে কোনো প্রকার ড্যামেজ হয় সম্পূর্ণ IPS বাজার কোম্পানি রিপ্লেস করে আপনাদের নতুন একটি প্রোডাক্ট দিয়ে দিবে। এবং এই মেশিনটিতে রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, যার কারণে আপনার বাসাবাড়িতে যে সেন্সিটিভ লোডগুলো রয়েছে, সিসিটিভি, রাউটার, অনু, টেলিভিশন, সকল সেন্সিটিভ ডিভাইসগুলো নিরবিচ্ছিন্নভাবে 220 ভোল্ট আউটপুট দিতে সক্ষম এই দুইটি মেশিনেই। প্রিয় দর্শক, মেশিনটিতে রয়েছে অটো কাট সিস্টেম, যার কারণে আপনার ব্যাটারিটি ওভারচার্জ করবে না এবং লো কাট প্রোটেকশন রয়েছে। অর্থাৎ ব্যাটারিটি যখন চার্জ শেষ হয়ে যাবে এটি ব্যাটারি লোড দিয়ে শাটডাউন দিয়ে বন্ধ করে দিবে। এই মেশিনটিতে আপনারা বাসাবাড়িতে সকল ধরনের লোড ব্যবহার করতে পারবেন এই মেশিনটির ক্যাপাসিটির ভিতরে। প্রিয় দর্শক, এই মেশিনটির ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ রয়েছে এবং এখানে একটি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লের মাধ্যমে আপনাদের বেসিক একটি ইনফরমেশন দিয়ে দেবে। এবং এই মেশিনটির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন রয়েছে একটি বাইপাস মোড, যার মাধ্যমে আপনারা মেশিনটি ইমার্জেন্সি প্রয়োজন অন অফ করতে পারবেন। এবং রয়েছে একটি circuit breaker, AC circuit breaker, যার মাধ্যমে আপনারা মেশিনটি কারেন্ট থেকে ডিসকানেক্ট এবং কানেক্ট করতে পারবেন। রয়েছে ব্যাটারি চার্জিং মোড, তিনটি মোডে ব্যাটারিটি চার্জ করে। রয়েছে হাই চার্জিং, নো চার্জিং এবং হচ্ছে স্ট্যান্ডার্ড চার্জিং, এবং রয়েছে আইপিএস ইউপিএস অপশন। এবং একটি দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান রয়েছে, যার মাধ্যমে মেশিনটি শীতল থাকবে। প্রিয় দর্শক, এই মেশিনটি সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ipsbazarbd.com রয়েছে, সেখানে প্রাইস সহ সকল তথ্য দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও পারচেস করতে পারেন। প্রিয় দর্শক, এই মেশিন দুটিতে আপনারা বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো টিউবুলার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইস্টার্নের টিউবুলার টেকনোলজি ব্যাটারি। এই ব্যাটারিটি আমাদের কাছে বর্তমান অফারে চলছে। এই ব্যাটারিটি আপনারা ক্রয় করতে পারবেন IPS বাজার থেকে এবং এই মেশিনটির সাথে এই ব্যাটারিটি আপনারা কানেক্ট দিতে পারবেন। বাংলাদেশি ব্র্যান্ডের সকল টিউবুলার ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি আপনারা মেশিনের সাথে সাপোর্ট করবে। তো যারা মেশিনটি এবং ব্যাটারিটি প্যাকেজ আকারে ক্রয় করবেন তারাও আমাদের কাছে কল করতে পারেন, অথবা আমাদের কাছে অনলি ব্যাটারি বা অনলি মেশিনও আপনারা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।